আসসালামু আলাইকুম। শিয়া ও সুন্নি সম্প্রদায় সৃষ্টির ইতিহাস। ইসলাম ধর্মে গোষ্ঠী ও সম্প্রদায় সৃষ্টি হয় নবীজির মৃত্যুর পর। শিয়া এবং সুন্নি সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য দেখা দেয় নবী মুহাম্মাদের প্রতিষ্ঠিত মুসলমান সমাজের কে হবেন পরবর্তী নেতা তা নিয়ে। গোড়ার দিকে ইসলামে কিভাবে গোষ্ঠী সৃষ্টি হলো তা ঐতিহাসিক প্রেক্ষাপটে আলোচনা করলে আজকের আধুনিক মুসলিম সমাজকে বুঝতে সুবিধা হবে। এই বিভক্তি 1300 বছর ধরে মুসলমানদের কাছ থেকে মুসলমানদেরকে পৃথক করে রেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর মুসলমানদের যারা শাসন করেছেন তাদের খলিফা বলা হয়। শিয়ারা বিশ্বাস করে যে প্রথম খলিফা ছিল হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং নবীজির কন্যা ফাতেমাকে বিয়ে করেছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হলেন রাসূলের দৌহিত্রদের পিতা, কিন্তু সুন্নিরা আবু বক্করকেই প্রথম খলিফা বলে মনে করেন। শিয়া এবং সুন্নিরা হল ইসলামের সবচেয়ে বড় দুটি গোষ্ঠী। তাদের ধর্মীয় মতবাদ এবং ইতিহাস জানা ও বোঝা জরুরি। শিয়ারা দাবি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষবার হিজরতকালে পথিমধ্যে দাঁড়িয়ে পড়েন এবং তার সহযাত্রীদের সম্মুখে ঘোষণা করেন হজরত আলী হবেন পরবর্তী উত্তরাধিকারী। কিন্তু সুন্নিরা বিশ্বাস করে মৃত্যু শয্যাশায়িত নবী তার আরেক স্ত্রীর পিতা আবু বক্করকে উত্তরাধিকারী নির্বাচন করেছেন। শিয়াদের বক্তব্য হলো, আলী যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর দিতে ব্যস্ত তখন হজরত ওমর পরবর্তীতে দ্বিতীয় খলিফা নির্বাচিত হন। সাহাবেদেরকে ডাকেন এবং আবু বক্করকে নেতা নির্বাচিত করেন। সুন্নি মুসলমানরা বলেন আবু বক্করের নির্বাচনই সঠিক। শিয়ারা বলেন প্রকৃতপক্ষে আলী রাদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা এবং ইমাম। আবু বক্করের উপর ওমর এবং উসমান খলিফা নির্বাচিত হন। উসমানের হত্যাকাণ্ডের পর আলী চতুর্থ খলিফা হিসেবে নিযুক্ত হন এবং সকলেই তা মেনে নেয়, শুধু বর্তমান সিরিয়ায় তখন যারা বসবাস করত তারা ব্যতীত। 557 খ্রিস্টাব্দে উসমান রাদিয়াল্লাহু আনহুর ভাগ্নে মুয়াবিয়া আলীর ক্ষমতাকে চ্যালেঞ্জ করেন, যদিও সেই যুদ্ধ ছিল অমীমাংসিত। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহুর প্রশাসন ভেঙে পড়তে থাকে। অবশেষে আলী রাদিয়াল্লাহু আনহু 661 খ্রিস্টাব্দে আতাতীয়র হাতে নিহত হন এবং তার পুত্র ও দৌহিত্র হোসেন ক্ষমতা আরোহণ করেন। কিন্তু মুসলিম বিশ্বের নেতা হয়ে ওঠা মুয়াবিয়া তাকে অস্বীকার করেন। মুয়াবিয়ার মৃত্যুর পর তার পুত্র ইয়াজিদ ক্ষমতা দখলের চেষ্টা করেন, কিন্তু তৎকালীন ইরাকিরা আলীর দ্বিতীয় পুত্র হোসেনকে সমর্থন করেন। হোসেন ইরাকের নগরীর কুফায় আগমন করেন। তিনি সেখানে থেকে খিলাফতের দাবিতে রাজধানী দামেস্কে অভিযানের প্রস্তুতি গ্রহণ করেন এবং দামেস্ক অভিমুখে রওনা হন। পথিমধ্যে কারবালা নামক স্থানে তিনি ইয়াজিদ বাহিনীর হামলার শিকার হন। ইয়াজিদ বাহিনী ইমাম হোসেনের পরিবারসহ শিশুদের খাবার পানি সরবরাহ করতে অস্বীকার করেন।
তাদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হোসেনের শিরচ্ছেদ করা হয়। তার সেই বিচ্ছিন্ন মৃত্যু এবং হোসেনের বোন জয়নাবকে ইয়াজিদের দরবারে নিয়ে যাওয়া হয়। কারবালার ধ্বংসযজ্ঞে জয়নাবই ছিল একমাত্র জীবিত। শিয়ার এই ঘটনাকে তাদের ইতিহাসের উৎস মনে করে। তারা আলী রাদিয়াল্লাহু আনহু এবং হোসেন সহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারে যারা নিহত হয়েছেন তাদের জীবন্ত প্রতীক হিসেবে মনে করেন। এখান থেকেই তারা একটি গোষ্ঠী হিসেবে আবির্ভূত হয়। তাদের চিন্তায় থেকে যায় অত্যাচার, করুণ ঘটনা এবং শহীদ হওয়ার কাহিনী। সুন্নি ইসলামে আইন বিষয়ক চারটি তরিকা রয়েছে। এগুলো হলো হানাফি, সাফি, মালিকি ও হানবালি। অন্য একটি উঠে আসা গোষ্ঠী হলো ওহাবি গোষ্ঠী। এই ওহাবিরাই আজকে সৌদি আরবে সবচেয়ে প্রভাবশালী এবং ক্ষমতাসীন। এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা অষ্টম দশ শতাব্দীর দার্শনিক ও ধর্মীয় নেতা মোহাম্মদ আব্দুল আল ওহাব। তিনি মূলত হানাফি মতাদর্শের অনুসারী। ওহাব আরব প্রধান ইবনে সৌদের সঙ্গে হাত মেলান এবং তারা দুজনে মিলে আরব উপদ্বীপ দখল করে নেন। যদিও এই অঞ্চল অটোম্যান সাম্রাজ্যের অধীনে ছিল, কিন্তু পরে সৌদির পরিবার এই এলাকা দখল করে নেয় এবং আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠিত করে। সৌদের পরিবারই রাজপরিবারের মর্যাদা লাভ করে এবং রাজ্যের ইসলাম চর্চা শুরু হয় ওয়াহাবি মতবাদ অনুসারে। তারা জামাতে উপস্থিত হওয়াকে বাধ্যতামূলক করে। ওয়াহাবিরা শিয়াদের সাহায্য করতে পারেননি। 1802 সালে আধুনিক ইরাকের কারবালাকে ওয়াহাবিয়রা ধ্বংস করে এবং যত শিয়া পুরুষ, নারী ও শিশু পাওয়া যায় তাদেরকেও হত্যা করে। শিয়া সম্প্রদায়ের নিকট কারবালা একটি পবিত্রতম শহর। ওয়াহাবিরা মনে করে শিয়াদের হত্যা করা তাদের ধর্মীয় দায়িত্ব, যে কারণে ইসলামের প্রাণকেন্দ্র রক্তাক্ত হয়েছে এবং গৃহযুদ্ধ বেঁধেছে বারবার। অধিকাংশ সুন্নি মনে করেন বিরোধিতার সবচেয়ে বড় কারণ হল ওয়াহাবিরা। তাদের চিন্তা ও কর্মকাণ্ডকে গোটা মুসলিম সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য সহিংস হয়ে উঠেছে।